ভেনম। আর এটা হচ্ছে ডুয়েল সাসপেনশনের একটি ফ্যাট বাইক।
আচ্ছা
সাইকেলের জগতে Brahma cycle, Marine Fire Eagle, Foxter Oscar 2, তলা 10 তলা পর্যন্ত আপনারা এটা ক্যারি করতে পারবেন, অনেক লাইট ওয়েটের সাইকেল।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মেরিনের স্ট্রাইকার 200, phoniex এর ভিতরে সবচেয়ে সুপার ডুপার সাইকেল, নতুন মডেল phoniex এর সিরিজের ভিতরে নতুন আরেকটি মডেল ফক্সটার মেরিন ডায়মন্ড 200। আমাদের এখানে phoniex, কিসেল, কোর এবং ফক্সটার এই সিরিজের অথরাইজার সেলারি আমরা। phoniex এর কাইসেল কোম্পানি, ফক্সটার টপাক 2.0, ডাস্টার এ, phoniex এর ডাস্টার এ, ডাস্টার বি। হ্যাঁ, পুরো আপনার এই যে ফ্রেমটার গ্যারান্টি পাবেন 10 বছর, আর আপনার সার্ভিসিং ফ্রি থাকবে। যারা ঢাকার ভিতরে আপনারা সাইকেল সচলাচল চালাবেন, যদি সাইকেলে কোনো প্রবলেম দেখা দেয় আমাদের এখানে আসবেন। আমাদের এখানে নিজস্ব সাইকেল যারা ফিটিং করে নিজস্ব মিস্ত্রি দ্বারা আমরা এটা সার্ভিসটা করে দেবো।
আচ্ছা, 7টা গিফট দেবেন সাথে।
7টা গিফট দিয়ে দেবো সাথে।
ওকে।
phoniex এর এটা মডেলের নাম হচ্ছে ডোনাল্ড,
সো বন্ধুরা, আজকে আপনাদেরকে পাইকারি দামে সাইকেল দেখানোর জন্য চলে আসলাম বংশালের অনেক বড় একটি সাইকেলের শোরুমে। আর আজকে যে শোরুমে রয়েছে এটা হচ্ছে H&H cycle store.
H&S traders.
Okay, আজকে যেখানে রয়েছে এটা হচ্ছে H&H traders. তো আজকে আমরা দেখাবো বড়দের কিছু সাইকেল, আশা করি রিজনেবল প্রাইসে থাকবে এবং অফার থাকবে প্রচুর। তো আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে সাব্বির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের শোরুমে চলে আসলাম, আজকে কি ধরনের সাইকেল দেখাবেন?
আজকে আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ অনেক ধরনের কালেকশন রয়েছে সাইকেলের। তো আজকে যে ব্র্যান্ডগুলো ভালো, যারা আপনারা রাফ ইউজ করতে চাচ্ছেন, আমি কিছু phoniex কোম্পানি সাইকেল দেখাবো। phoniex, ফক্সটার, কিসেল, এগুলো যেসব ব্র্যান্ডের সাইকেলগুলো আছে পুরো ভিডিও জুড়ে আমি দেখিয়ে দেবো।
প্রথমে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে বংশাল 1 নং Kazi Alauddin road, H&S traders. এখানে আপনারা যারা আমাদের এখানে শোরুমে আসতে অসুবিধা হলে এখানে একটা জায়গার নাম রয়েছে বংশাল পুরাতন চৌরাস্তা, ওখানে আপনারা আসবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা ফোন করলে আমি বা আমাদের দোকানের ভাই রয়েছে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, যারা চান আসতে যোগাযোগ করে আসতে পারবেন, অথবা সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন খুবই সহজ শর্তে।
জি,
সেটা কিভাবে দেন?
যারা আপনারা ঢাকার বাইরে আপনারা সাইকেল ডেলিভারি নিতে চান, আপনারা 2000 টাকা আমাদের এখানে বিকাশে পাঠিয়ে দিবেন, আর বাকি টাকা সাইকেল পাওয়ার পরে দিয়ে দিবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা সাইকেল পৌঁছিয়ে দিই।
অবশ্যই টাকা দেওয়ার আগে ভাইদের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন।
হ্যাঁ,
ওকে, তাহলে শুরু করি ভাই, কোন সাইকেলে শুরু করবো?
আজকে আমি যে সাইকেলটা দেখাবো সেটা হচ্ছে খুবই ভালো মানের সাইকেল, phoniex কোম্পানি। phoniex কোম্পানি এমনি তো খুব প্রচলিত একটি ব্র্যান্ড, যারা সাইকেলের জগতে যে সেরা যে সাইকেলটা phoniex কোম্পানি আমার পাশে রাখা হচ্ছে, এটা হচ্ছে গিয়ার সাইকেল phoniex এর। এটা মডেলের নাম হচ্ছে ডোনাল্ড, এটা মডেলের নাম ডোনাল্ড। আর এটা চাকা সাইজ হচ্ছে 26 ইঞ্চি সাইজ, আর এটা হচ্ছে 24 স্পিডের সাইকেল। এটা আপনারা পুরো ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। এটা হচ্ছে পিছনে গিয়ার হচ্ছে 8, সামনে গিয়ার হচ্ছে 3, এটা 8 3 11 গিয়ার, 24 স্পিড। আর এই সাইকেলের সাথে আমরা গিফট দিয়ে দেবো 7টা গিফট। এটার সাথে থাকবে মাঠগার্ড, এটার সাথে থাকবে একটা ভালো মানের বেল, এখানে থাকবে একটা পানি রাখার স্ট্যান্ড। তো আমরা গিফটগুলো আমরা ভিডিওতে দেখা দেব। তো আপনারা যারা রাফ ইউজ করার জন্য সাইকেল নিচ্ছেন এগুলা আপনারা নিতে পারবেন, খুব ভালো মানের সাইকেল। এটা প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা।
আচ্ছা, এটা phoniex এর ডোনাল্ড।
এটা phoniex এর ডোনাল্ড।
কত পড়বে?
এটা 11,500।
আচ্ছা, 11,500 টাকা।
এগুলো আমাদের পাইকারি দাম।
আচ্ছা, পাইকারি দাম। আচ্ছা, যারা নিতে চায় তাদের জন্য কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, পুরো আপনার এই যে ফ্রেমটার গ্যারান্টি পাবেন 10 বছর, আর আপনার সার্ভিসিং ফ্রি থাকবে। যারা ঢাকার ভিতরে আপনারা সাইকেল সচলাচল চালাবেন, যদি সাইকেলে কোনো প্রবলেম দেখা দেয় আমাদের এখানে আসবেন। আমাদের এখানে নিজস্ব সাইকেল যারা ফিটিং করে নিজস্ব মিস্ত্রি দ্বারা আমরা এটা সার্ভিসটা করে দেবো।
আচ্ছা, 7টা গিফট দেবেন সাথে।
7টা গিফট দিয়ে দেবো সাথে।
ওকে, 11,500।
11,500।
ওকে, 11,500 টাকা পড়বে ফনিক্সের ডোনাল্ড এই সাইকেলটি। 4টা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে সাব্বির ভাই, ফনিক্সের আমরা আরেকটা সাইকেল দেখতেছি।
হ্যাঁ, এখন যে সাইকেলটা দেখাবো এই সাইকেলটা হচ্ছে ডাস্টারের সিরিজ। এটার ভিতরে আমাদের কাছে তিনটা মডেল রয়েছে, তো তিনটা মডেলই আমরা দেখা দেবো। প্রথমত রয়েছে Duster A, Duster B, Duster C. তো আমার পাশে যেটা রাখা হচ্ছে এটা হচ্ছে ডাস্টার বি। এটা মডেলের নাম ডাস্টার বি। এটাও আপনার 24 স্পিডের সাইকেল, পিছনে গিয়ার 8, সামনে গিয়ার 3। এবং এটা যে ফ্রেমটা রয়েছে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফ্রেম।
আচ্ছা,
এটা ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম। যারা আপনারা দেখা গেল একটু সাইকেলটা আপনারা দেখা গেল অনেক হালকা সাইকেল যারা চাচ্ছেন এই সাইকেলটা আপনারা নিতে পারেন, খুবই হালকা সাইকেল। আর এটাও আমরা গিফট থাকবে, 7টা গিফট আমরা দিয়ে দেবো। যেটা মূল গিফট রয়েছে সেই গিফটগুলো আমরা দিয়ে দেবো যাতে আপনাদের চালানো সুবিধা হয়। এটা ফরকে লক আপ রয়েছে, আপনার জুম প্রতিটা সাইকেলের ফনিক্সের সাইকেল রয়েছে এবং খুব স্মুথলি সাসপেনশন। যারা সাইকেল নিতে ইচ্ছুক বা সাইকেল নেবেন আপনারা ফনিক্সে এই মডেলগুলো আপনারা নিতে পারেন। এটা প্রাইস পড়বে 12,800 টাকা।
এটার দাম পড়বে 12,800 টাকা, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কত বছর?
এটা 12,800। হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি থাকবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে দেবো। 2 বছরের ওয়ারেন্টি থাকবে। যারা আপনারা সার্ভিসটা নিতে চান আমাদের এখানে এসে আপনারা সার্ভিসটা নিতে পারবেন, সাথে গিফট দিয়ে দেবো।
ওকে, সাথে কিন্তু গিফট সাথে থাকতেছে। যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল। ওকে সাব্বির ভাই, ফনিক্স আমরা আরেকটা চমৎকার সাইকেল দেখতেছি।
এখন যে সাইকেলটা আমার সামনে দাঁড়ানো হচ্ছে এটা হচ্ছে ডাস্টার এ, ফনিক্সের ডাস্টার এ।
ওকে,
এটা মডেল হচ্ছে ফনিক্সের ডাস্টার এ। এটা ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল।
আচ্ছা,
এটাতে আপনারা হ্যান্ডেলটা সহ অ্যালুমিনিয়াম, আপনার গিয়ার সেটটা সহ অ্যালুমিনিয়াম, ফ্রেমটা অ্যালুমিনিয়াম, এটার ভিতরে যে আপনার যে ফরকের ক্রাউনটা অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল এবং সিট পোস্টটা সহ অ্যালুমিনিয়াম। এটা প্রাইস পড়বে ডিসকাউন্ট প্রাইস 13,500।
13,500।
13,500। এটা হচ্ছে আপনার ডাস্টার এ,
ওকে, ফনিক্সের ডাস্টারে 13,500, 10 বছরের বডি গ্যারান্টি আছে, সাথে 7টা গিফট পাবেন।
ফনিক্সের ডাস্টার এ 13,500। যে কোনোখানে আপনারা সাইকেল নেবেন আমাদের এখানে অর্ডার করবেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে যে কোনো মাধ্যমে আমরা সাইকেল পৌঁছিয়ে দেব।
ওকে, জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ওকে সাব্বির ভাই, ফনিক্স আমরা আরেকটা সাইকেল দেখতেছি।
হ্যাঁ, এখন যে ফনিক্সের সাইকেলটা দেখাবো এটা হচ্ছে ফনিক্সের ভিতরে সবচেয়ে সুপার ডুপার সাইকেল।
আচ্ছা
এটা হচ্ছে আপনি এতক্ষণ যে সাইকেলগুলো দেখলেন ওগুলো হচ্ছে মেকানিক্যাল ব্রেকের ছিল। এটা হচ্ছে ফনিক্সের ডাস্টার সি মডেলের নাম, phoniex ডাস্টার সি। আর এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক।
আচ্ছা
এটা হচ্ছে অয়েল ব্রেকের সাইকেল। যারা ফনিক্সের বা ভালো মানের উন্নত মানের সাইকেল চাচ্ছেন আপনারা ফনিক্সের এই সাইকেলটা নিতে পারেন। এটা মাশাআল্লাহ গ্রাফিক্সটাও খুব সুন্দর। আর সাইকেলটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল। এটার যে প্যাডেলটা রয়েছে ভাইয়া এটা সহ অ্যালুমিনিয়াম, এটা ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
এটা আপনারা 4তলা 5তলা 10তলা পর্যন্ত আপনারা এটা ক্যারি করতে পারবেন। অনেক লাইট ওয়েটের সাইকেল। আর এটা প্রাইস পড়বে আপনার 7টা গিফট দিয়ে ডিসকাউন্ট প্রাইস আমাদের আমাদের নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি পর্যন্ত আমাদের ফনিক্স সাইকেলের সবগুলো সাইকেলের ডিসকাউন্ট থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র 15,500, একেবারে ধামাকা অফার 15,500।
15,500। ওকে, phoniex এর duster C।
Duster C oil ব্রেকের সাইকেল, অনেক স্মুথলি, হ্যাঁ সাসপেনশন গুলো অনেক স্মুথলি, এবং এটাতে খড়কে লক রয়েছে, ঝুম রয়েছে, আর ব্রেকটাও খুব অস্থির ব্রেক, খুব ভালো মানের কোয়ালিটি ব্রেক লাগানো, অয়েল ব্রেক, ওয়ান টাচের ব্রেক।
আচ্ছা, 15,500 টাকায় অল ব্রেকের সাইকেল।
এগুলা যারা আপনারা ভালো কোয়ালিটির অয়েল ব্রেক চাচ্ছেন সরাসরি H&H traders থেকে আপনারা নিতে পারবেন।
ওকে, যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, কালার অ্যাভেলেবেল আছে, ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। ওকে, আমরা অন্য একটা সাইকেল দেখি। ওকে সাব্বির ভাই, ফক্সটারের দারুণ একটা সাইকেল।
জি, এখন যে সাইকেলটা দেখাবো এটা হচ্ছে নতুন মডেল, phoniex এর সিরিজের ভিতরে নতুন আরেকটি মডেল ফক্সটার। এটা phoniex এর সিরিজের নতুন মডেল পাচ্ছেন আপনারা ফক্সটার, এটা একেবারে নতুন লেটেস্ট ভার্সন। আর এটা খুব চমৎকার একটি সাইকেল, এটা আপনারা দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার ভিতরে চারটা কালার, সাইজ হবে 26 ইঞ্চি সাইজ। আর এটার ভিতরে দুটা মডেল রয়েছে, দুটা মডেল আছে কোম্পানির, দুটো মডেলই আমাদের কাছে রয়েছে। আর এটাতে যে বৈশিষ্ট্য পার্সের রয়েছে, এটা প্রতিটা পার্টস পাবেন আপনারা কোম্পানির সাথে ম্যাচিং পাবেন।
আচ্ছা,
যারা আপনারা রাফ ইউজ বা লং ট্যুর করতে পারেন আর চাচ্ছেন আপনারা এই সাইকেলটা ফক্সটারে নিতে পারবেন। এটা আপনার সবকিছু লাগিয়ে গুছিয়ে ফুল কমপ্লিট করে দেবো। এটা দাম পড়বে 12,300 টাকা, 12,300।
12,300।
এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস। আমাদের এগুলো সেল আরো অনেক উপরে, আমরা এখন বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাস পর্যন্ত। তো আপনারা এই অফারটা কাজে লাগাতে পারবেন, আপনারা শখের সাইকেলগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
আচ্ছা, এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে, আর এটা মডেলটার নাম হচ্ছে ফক্সটার টপাক 2.0, টপাক 2।
ওকে, যারা নিতে চাচ্ছেন ফক্সটার টপাক 2, তারা কিন্তু ভাইদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার হচ্ছে, কালার অ্যাভেলেবেল আছে, ওয়ারেন্টি গ্যারান্টি এবং গিফট কিন্তু সাথে থাকবে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
এখন সাইকেলের যে গিফটটা সবসময় আমি যে বললাম ভিডিও শুরুতে যে 7টা গিফট রয়েছে, তো আমি গিফটগুলো দেখা দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফাইবারের মাঠগাট রয়েছে, এখানে 3 পিসের ফাইবারের মাঠগাট আমরা সাইকেলের সাথে দিয়ে দেবো। আপনার সেফটির জন্য একটা লুকিং গ্লাস দিয়ে দেবো যাতে আপনারা সেফটির মতো চালাতে পারেন। এবং দুই চাকার ভিতরে রিফ্লেক্টর লাইট লাগিয়ে দেবো, একটা থাকবে আপনার হ্যান্ডেলের উপরে, একটা থাকবে আপনার সিটের পাইপের। আর এখানে হচ্ছে আপনার পানি রাখার স্ট্যান্ড আর ভালো মানের বেল, আমরা এগুলো সবকিছু কাস্টমারকে বুঝিয়ে দেবো।
ওকে,
এখন দেখাবো ফক্সটারের দ্বিতীয় যে মডেলটা রয়েছে, এটা মডেলের নামটা হচ্ছে ফক্সটার অস্কার 2।
আচ্ছা,
এটা ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল। এটা আপনারা যারা ফক্সটারের ভিতরে অ্যালুমিনিয়াম নিতে চান এটা নিতে পারবেন, ফুল অ্যালুমিনিয়াম। এটা ফুল অ্যালুমিনিয়াম বলতে এটা হ্যান্ডেল, বডি, আপনার সিট, আপনার যে গিয়ারের ক্রাউন এবং আপনার সিট পোস্ট, ভিতরে হাফস, এগুলো ফুল অ্যালুমিনিয়াম। এটাও আমরা গিফট দিয়ে দেবো। এটা প্রাইস পড়বে মাত্র 13,800 টাকা।
13,800 টাকায় ফক্সটারের অয়েল ব্রেকের একটি সাইকেল, ও সরি, ফক্সটারের অ্যালুমিনিয়ামের একটি সাইকেল অস্কার 2।
না, মেকানিক্যাল।
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। সাথে কিন্তু গিফট, ওয়ারেন্টি গ্যারান্টির সাথে সবকিছুই পাবেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা একটা জাম্বো সাইকেল নিয়ে আসছেন ভাই।
এখন আমার এখানে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইকেলের জগতে ব্রাহ্মা সাইকেল।
আচ্ছা
এটা হচ্ছে ব্রাহ্মা সাইকেল। আর সাইকেলটা আপনারা এটা যারা একটু আনকমন টাইপ বা একটু সুখীনতা টাইপ যারা আপনারা সাইকেল চালাতে চাচ্ছেন আপনারা এই সাইকেলটা নিতে পারবেন। এটা মডেলের নামটা হচ্ছে ভেনম। আর এটা হচ্ছে ডুয়েল সাসপেনশনের একটি ফ্যাট বাইক।
আচ্ছা
এটা পিছনে আপনার সাসপেনশন রয়েছে এবং আপনার সামনেও সাসপেনশন রয়েছে। আর এটা সাসপেনশনটা দেখেন খুবই আপনার চমৎকার একটি সাসপেনশন রয়েছে। সাইকেলটা খুবই এক্সক্লুসিভ। যেসব ভাইয়েরা আপনারা দেখা গেল যে অনেক একটু হেলদি, যে ডাক্তারে আপনাদেরকে সাইকেল চালাতে বলে, তো আপনারা নিশ্চিন্তে যারা ওয়েট বেশি আপনারা এই সাইকেলটা নিতে পারবেন। এটা প্রাইস পড়বে 20,500 টাকা, তো আমরা ডিসকাউন্টে এটা 20,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কিন্তু গিয়ারের সাইকেল, ফ্যাট বাইক।
গিয়ারের সাইকেল, হ্যাঁ
যারা ফ্যাট বাইক খুঁজতেছেন, মোটা সাইকেল খুঁজতেছেন, তারা এটা নিতে পারবেন 20,000।
20,000 টাকা।
ওকে
20,500 আমাদের সেলার প্রাইস ছিল, আপনার ভিডিও দেখে যারা আসবে 500 টাকা ডিসকাউন্ট।
ওকে, জানতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। কিসের একটা সাইকেল দেখতেছি।
এখন আরেকটা সাইকেল আমরা আরেকটা সাইকেল দেখাবো। এটা হচ্ছে ফনিক্সের কাইসেল কোম্পানি। আমাদের এখানে আমি আপনাদেরকে ভিডিওতে শুরুতে আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে phoniex, কিসেল, কোর এবং ফক্সটার এই সিরিজের অথরাইজার সেলারি আমরা। আর আপনারা যে কোনোখানে, আমি এখনো বলি যে কোনোখানে আপনারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে যে কোনোখানে আমাদের এখান থেকে সাইকেল কনফার্ম করতে পারবেন, অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলে সাইকেলটা দেখে শুনে আপনারা বুঝে আমাদের এখান থেকে নেবেন।
ওকে,
তো এখন যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিসেলের এই সাইকেলগুলো, এগুলো খুব রাফ ইউজ করার জন্য। এটাও 24 স্পিডের সাইকেল, এটা সাইজ 26 ইঞ্চি। এটাও প্রতিটা পার্টস কোম্পানির সাথে ম্যাচিং পাবেন আপনারা, যে স্টকের যে পার্টসটা রয়েছে সেই পার্টসগুলো। এটাও আমরা 7টা গিফট দিয়ে দেবো। এটার দাম পড়বে মাত্র 11,500।
11,500 টাকায় গিয়ার সাইকেল কিসেলের সাথে 10 বছরের বডি গ্যারান্টি হাতে 7টা গিফট সাথে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। সাব্বির ভাই, মেরিন একটা সাইকেল দেখতেছি।
হ্যাঁ, এখন আমি সাইকেল দেখাবো মেরিনের যে সিরিজগুলো রয়েছে মেরিনের সিরিজগুলো দেখাবো। তো আমার পাশে যে সাইকেলটা রাখা হয়েছে এটা হচ্ছে মেরিন ডায়মন্ড 200। এটা ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল। যারা মেরিন আপনারা নিতে চান, মেরিনও একটা ব্র্যান্ড, আপনারা যারা মেরিনের সাইকেলগুলো নিতে চান আমাদের এখানে তিনটা মডেল রয়েছে, তিনটাই আপনাদেরকে দেখা দেবো। তো এই সাইকেলটা আপনারা 26 ইঞ্চি সাইজ, ফুল অ্যালুমিনিয়াম, ডায়মন্ড 200 মেরিন, এটা আপনারা নিতে পারবেন 14,500 টাকা।
ওকে, মেরিন ডায়মন্ড 200 অ্যালুমিনিয়ামের সাইকেল।
200, 14,500। এর সাথে গিফট রয়েছে, আপনারা সবগুলো গিফটই আমরা আপনাদেরকে দিয়ে দিব।
ওকে, জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে বাইরে ফোন দিতে পারেন, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে বাইরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। তো
এখন যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে মেরিনেরই আরেকটি ভার্সন, এটা হচ্ছে মেরিন ফায়ার ইগল। এটা মডেলের নাম হচ্ছে মেরিন ফায়ার ইগল। এটা 26 ইঞ্চি সাইজ। এটা খুবই চমৎকার একটি সাইকেল। যারা আপনারা রাফ ইউজ করতে চান, সাইকেল রান করতে চান, আপনারা এই সাইকেলটা নিতে পারবেন। সাইকেলটা খুবই ভালো মানের। এটা 26 সাইজ, আর এটা প্রাইস পড়বে 12,500 টাকা।
মেরিন একটি সাইকেল 12,500 টাকা। এটা কত গিয়ারের সাইকেল?
এটা হচ্ছে গিয়ার হচ্ছে আপনার 24 স্পিড, পিছনের গিয়ার 8, সামনে গিয়ার 3।
8 3, হ্যাঁ 11 গিয়ার।
ওকে, যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, এটার সাথে গিফট পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টির সাথে সবকিছুই থাকতেছে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। সাব্বির ভাই।
এটা হচ্ছে মেরিনের স্ট্রাইকার 200, এটা মেরিন স্ট্রাইকার 200।
আচ্ছা,
তো এটাও 26 সাইজ। এটা কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালারটা রয়েছে। আর এটা হচ্ছে 8 ব্লকের টায়ার, এটা টায়ারটা আপনার ক্যান্ডা বিটের টায়ার, লাইলনের টায়ার অরিজিনাল। আপনারা যারা এই সাইকেলটা নিতে পারবেন তো এই সাইকেলের প্রাইস পড়বে 12,500।
ওকে, ম্যানেজ টাইগার 200 12,500 টাকা পড়বে। যারা নিতে চান ভাই স্ক্রিনে নাম্বার রয়েছে, ওর কালার অ্যাভেলেবেল আছে, যেটা পছন্দ হয় নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। সাব্বির ভাই, এখন আমরা phoniex বাচ্চাদের সাইকেল দেখছি।
এখন আমার পাশে যে সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের 20 ইঞ্চি সাইজ। এটা যারা যেসব বাবুদের বয়স 7 বছর 8 বছর থেকে 10 বছর পর্যন্ত আপনারা এই সাইকেলটা আপনারা নিতে পারবেন। আর এই সাইকেলের মূল বৈশিষ্ট্য রয়েছে, এটা হচ্ছে আপনার ফ্রি সাইজের সাইকেল। এটা হচ্ছে আপনার সিটটা আপ এন্ড ডাউন করতে পারবেন। এবং এই সাইকেলটা এমন একটা সাইজ, এটা আমরাও চালাতে পারবো, এই সাইকেলটা আমরাও ব্যবহার করতে পারবো, আমরাও চালাতে পারবো।
আচ্ছা,
আর এই সাইকেলের ভিতরে আপনার যদি কোনো বাবু যদি সাইকেল চালাতে না পারে, এখানে সাপোর্টিং চাকার ব্যবস্থা রয়েছে, সাপোর্টিং চাকা আপনারা লাগায় নিতে পারবেন। আর এই সাইকেলটার ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র 7,500 টাকা।
7,500
এটা হাইড্রোলিক জাম্পিং সাইকেল, এখানে জাম্পিং রয়েছে এবং বড় সাইকেলের মতন যে হাইড্রোলিক, ওই হাইড্রোলিকও রয়েছে।
Disc brake.
হ্যাঁ, এটা phoniex সাইকেল, খুব ভালো সাইকেল।
ওকে, যারা নিতে চাচ্ছেন এই দামের মধ্যে যাদের বাচ্চাদের সাইকেল প্রয়োজন 7,500 টাকা পড়বে। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
যে সাইকেলটা রাখা হয়েছে চমৎকার একটি সাইকেল, এটাও বাচ্চাদের সাইকেল। তো আমি ফ্যাট বাইক দেখিয়েছিলাম একটা বড়দের, এখন যে সাইকেলটা দেখাবো এটা ছোটদের ফ্যাট বাইক, সেম আপনি মোটর সাইকেলের লুক। এটা গিয়ার সাইকেল কাইসেলের, এই যে কাইসেল কোম্পানি, এটা গিয়ার সাইকেল, এটা পিছনে গিয়ার, আপনার 7 3 10 গিয়ারের সাইকেল। এবং এটা ফ্যাটি টায়ার, রিমটা হচ্ছে হাই রিম। যারা যেসব বাবুরা আপনারা ভালো কোয়ালিটির গিয়ার সাইকেল চাচ্ছেন আপনারা কাইসেলের এই মডেলটা নিতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
ওকে, 10,000 টাকায় গিয়ার সাইকেল নিতে পারবেন আপনারা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট নাম্বার সাইকেল দেখি।
এখন আরেকটি সাইকেল দেখাবো, এটাও কাইসেলের। এটা ওটা আপনি ওটা দেখালাম গিয়ার সাইকেল, এটা হচ্ছে নন গিয়ার, এটা হচ্ছে হোন্ডা রিম। এটা আপনারা রিমটা দেখতে পাচ্ছেন চমৎকার, এটা ব্যারিং এর অনেক স্মুথলি, এটা হোন্ডা রিম। এবং এটা যে ব্রেক লিভারটা রয়েছে স্টিলের ব্রেক লিভার, এটাও ফ্রি সাইজ, এটাও আপনারা যে কেউ চালাতে পারবেন। আর যেসব বাবুরা চালাতে না পারে এখানে আপনার সাপোর্টিং চাকার ব্যবস্থা আছে, সাপোর্টিং চাকা আপনারা লাগায় নিতে পারবেন। আর যদি আমাদের এখানে বলেন আমরাও সাপোর্টিং চাকা সেট করে দেবো। এটা প্রাইসও পড়বে 10,000।
10,000।
জি,
ওকে, হুন্ডা রিমের সাইকেল বাচ্চাদের, যারা 10,000 টাকার মধ্যে লুক্রেটিভ সাইকেল নিতেছেন বাচ্চার জন্য, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এটাও সাসপেনশন হাইড্রোলিক।
নেক্সট নাম্বার সাইকেল দেখি।
এখন যে সাইকেলটা দেখাবো এটা phoniex 20 ইঞ্চি সাইজ, এটা মডেলের নাম হচ্ছে phoniex 4.0।
আচ্ছা,
এটা মডেলের নাম phoniex 4.0। এটা সাসপেনশন রয়েছে সামনের দিকে, এটাও বড় সাইকেলের মতন ডাবল হাইড্রোলিক। আর এই সাইকেলগুলা বাচ্চারা আস্তায় পটকা চালাবে, এগুলো খুব হেভি কোয়ালিটি সাইকেল।
ওয়াও,
এবং এই সাইকেলের সাথে যেগুলো রয়েছে, যারা সাইকেল চালাতে পারেন তাদের তো আর ব্যালেন্স চাকা লাগবে না। আপনারা যারা না চালাতে পারেন যেসব বাবুরা, আপনারা এই যে লাইটিং সিস্টেমের ফাইবারের ব্যালেন্স চাকাটা পেয়ে যাবেন। দুই পাশে দুটো আমরা সাইড চাকা লাগিয়ে দেবো।
এবং এটার যে ঝুড়িটা রয়েছে সেটা আমি দেখা দেবো ভিডিওতে। এই যে আপনারা এই ঝুড়িটাও খুব স্টিলের একটি মজবুত ঝুড়ি, এটা যদি বাচ্চারা দেখা গেল দেওয়ালে যদি বাড়ি লাগে এটা ভাঙবে না। এটা আমরা এই পাশে ঝুড়ি দিয়ে দেবো এবং ভালো মাপের একটা ভালো কোয়ালিটির একটা বেল দিয়ে দেবো।
আচ্ছা,
তো এটা আপনারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে কোনোখানে যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। এটা প্রাইস পড়বে ৭,৮০০, ডিসকাউন্ট প্রাইস ৮০০ টাকা।
৭,৮০০ টাকা চমৎকার একটি সাইকেল জানিয়ে যাচ্ছেন, একবার ফুল কমপ্লিট সহ সাইকেল। বাইরে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি।
এখন যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এই সাইকেলটা হচ্ছে 4 বছর বাবু থেকে স্টার্ট করে 9 বছর পর্যন্ত আপনারা এটা চালাতে পারবেন। 4 থেকে 9 বছর ফনিক্সের এই সাইকেল খুব অস্থির একটি কালার, এটা পুরোটা কালারই আপনার রেডিয়াম কালার। এটা ফুল চেন কভার রয়েছে, স্টিলের চেন কভার এবং ব্যালেন্স চাকা, লাইটিং। আর এটা আপনার স্টিলের ঝুড়ি লাগানো আছে। যারা আপনারা এই সাইকেলটা নিতে পারবেন, এই সাইকেলের দাম পড়বে ৭,০০০ টাকা।
৭,০০০,
হ্যাঁ, phoniex কোম্পানির 16 ইঞ্চি সাইকেল,
16 ইঞ্চি ৭,০০০ টাকা পড়বে ফনিক্সে। জানিয়ে যাচ্ছেন বাইরে স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন।
4টা কালার হবে এটা, 4টা।
৭টা কালার, 4টা কালার অ্যাভেলেবেল আছে, যে কালারটা পছন্দ হয় স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি।
তো এই ছিল আমাদের সাইকেলের ভিডিও। আমরা পুরো ভিডিও আপনারা না টেনে দেখবেন এবং যারা সাইকেল কিনতে আপনারা আগ্রহী আপনারা আমাদের শোরুমে আসবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব লাইক করবেন। তো আমি আপনাদেরকে আরেকটা বলে দিচ্ছি, আমাদের এখানে ফনিক্সের আরো দুটো মডেল সাইকেল আমাদের এখানে লঞ্চ হবে। তো যেদিন সাইকেল দুটো আসবে আমি আবার ভিডিওতে আপনাদের দেখা দেবো। সেটি হচ্ছে সিঙ্গেল পিসের কার্টুন ফনিক্সের, ওটা আমরা দেখা দেবো। খুব চমৎকার সাইকেল, আপনারা অতি শীঘ্রই আপনারা ভিডিওতে পেয়ে যাবেন।
ভাই বাচ্চাদের সাইকেল সর্বনিম্ন আপনাদের এখানে কত টাকার আছে?
আমাদের এখানে বাচ্চাদের সাইকেল সর্বনিম্ন হবে আপনার ৬,০০০ টাকার ভিতরে।
৬,০০০ টাকার ভিতরে। আর বড়দের?
জি, ৬,০০০ করে শুরু, আপনার 10 পর্যন্ত বাচ্চাদের সাইকেল দিতে পারবো।
বড়দের
আর বড়দের হচ্ছে আপনার আমাদের এখানে 10.5 থেকে স্টার্ট করে গিয়ার সাইকেল 10,৫০০ টাকা থেকে আপনার স্টার্ট করে আমাদের অনেক দামি সাইকেলও রয়েছে আপনার কোরের, তারপর আপনার দেখা গেল ফনিক্সের, ফক্সটারের, তারপর লেভেন্ট, আরো বিভিন্ন অনেক কোয়ালিটির সাইকেল রয়েছে। তো আপনারা যে যে কোয়ালিটির সাইকেলগুলো আপনারা দেখতে পারবেন।
ওকে, আরো প্রচুর কোয়ালিটির সাইকেল রয়েছে। এক ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। অনেক বড় একটি শোরুম, আপনারা যারা চান চলে আসতে পারেন এই শোরুমটি ভিজিট করে দেখে শুনে আপনার পছন্দের সাইকেল কিন্তু সংগ্রহ করতে পারবেন। বড়দের থেকে ছোটদের সকল ধরনের সাইকেল বাইরে এখানে রয়েছে। তো ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে, যোগাযোগ করে চলে আসতে পারেন। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।